আজকে আমরা এমন কতগুলি বাক্য আলোচনা করব যেগুলির সাহায্যে খুব সহজেই আপনি ইংরেজি বলতে পারবেন। তো চলুন বন্ধুরা, তাড়াতাড়ি ভিডিওটি শুরু করি। এই জায়গাটির নাম কি? What is the name of this place? What is the name of this place? এই জায়গাটির নাম কি? ভবিষ্যতে এরকম করবে না। Don't do so in the future. Don't do so in the future. ভবিষ্যতে এরকম করবে না। আপনার এই ঘরটি কেমন লাগলো? How did you like this house? How did you like this house? আপনার এই ঘরটি কেমন লাগলো? আমি এক মাসের জন্য ছুটিতে আছি। I am on leave for a month. I am on leave for a month. আমি এক মাসের জন্য ছুটিতে আছি। আমি এই ভাষাটি জানি। I know this language. I know this language. আমি এই ভাষাটি জানি। ট্রেনটি এখানে কখন থামবে? How long will the train stop here? How long will the train stop here? ট্রেনটি এখানে কখন থামবে? দয়া করে আমার জন্য অপেক্ষা করবে না। Please don't wait for me. Please don't wait for me. দয়া করে আমার জন্য অপেক্ষা করবে না। এই বাসটি কোথায় যায়? Where does this bus go? Where does this bus go? এর অর্থ এই বাসটি কোথায় যায়? আমি কি এক মিনিট তোমার সাথে কথা বলতে পারি? Can I talk to you for a minute? Can I talk to you for a minute? আমি কি এক মিনিট তোমার সাথে কথা বলতে পারি? আমার মনে হচ্ছে আমি তোমাকে কোথায় যেন দেখেছি। I think I have seen you somewhere. I think I have seen you somewhere. বাজার কতটা দূরে? How far is the market? How far is the market? এর অর্থ বাজার কতটা দূরে। সে আমাকে প্রতিদিন ফোন করে। She phone me everyday. She phone me everyday. সে আমাকে প্রতিদিন ফোন করে। এটা আমার জন্য অনেক। That's a lot for me. That's a lot for me. এর অর্থ হলো এটা আমার জন্য অনেক। তোমার কণ্ঠ খুব মিষ্টি। Your voice is very sweet. Your voice is very sweet. তোমার কণ্ঠ খুব মিষ্টি। আমি আর কি করতে পারি? What else can I do? What else can I do? এর অর্থ হলো আমি আর কি করতে পারি। তার সব টাকা হারিয়ে গেছে। He lost all his money. He lost all his money. এর অর্থ তার সব টাকা হারিয়ে গেছে। খারাপ অভ্যেস ছেড়ে দাও। Give up bad habits. Give up bad habits. এর অর্থ হলো খারাপ অভ্যেস ছেড়ে দাও। আমি এখন আসতে পারবো না। I can't come now. I can't come now. এর অর্থ আমি এখন আসতে পারবো না। তাকে এই কাজটি করতে দাও। Let him do this work. Let him do this work. এর অর্থ তাকে এই কাজটি করতে দাও। এটা নিয়ে পরে চিন্তা করুন। Think about it later. Think about it later. এর অর্থ এটা নিয়ে পরে চিন্তা করুন। তুমি কি ওষুধ পেয়েছো? Did you get medicine? Did you get medicine? এর অর্থ হলো তুমি কি ওষুধ পেয়েছো? আমাকে একটা ফোন করতে হবে। I have to make a call. I have to make a call. এর অর্থ আমাকে একটা ফোন করতে হবে। এখানে কেউ আসে না। No one comes here. No one comes here. এর অর্থ এখানে কেউ আসে না।
আমি তোমাকে বিশ্বাস করি না। I don't trust you. I don't trust you এর অর্থ আমি তোমাকে বিশ্বাস করি না। এটা হওয়ারই ছিল। It had to happen. It had to happen এর অর্থ এটা হওয়ারই ছিল। তাকে বলার প্রয়োজন নেই। No need to tell him. No need to tell him এর অর্থ তাকে বলার প্রয়োজন নেই। অন্যের কথা শুনবে না। Don't listen to others. Don't listen to others এর অর্থ অন্যের কথা শুনবে না। সে তোমার কে হয়? Who is she to you? Who is she to you এর অর্থ সে তোমার কে হয়? এটা শুনে দুঃখিত। Sorry to hear that. Sorry to hear that অর্থাৎ এটা শুনে দুঃখিত। এটা আমার প্রথম প্রচেষ্টা। This is my first attempt. This is my first attempt অর্থাৎ এটি আমার প্রথম প্রচেষ্টা। তোমার কি হয়েছে? What's wrong with you? What's wrong with you এর অর্থ তোমার কি হয়েছে? এগুলো কি? What's all this? What's all this অর্থাৎ এগুলো কি? তোমাকে ছাড়া আমার খারাপ লাগছে। I feel bad without you. I feel bad without you অর্থাৎ তোমাকে ছাড়া আমার খারাপ লাগছে। এই প্রথমবার। This is first time. This is first time. এই প্রথমবার, একে ইংরেজিতে বলবে This is first time. এটা কখন শুরু হবে? When will it start? When will it start অর্থাৎ এটা কখন শুরু হবে? তুমি যাওয়ার পরে আমি আসব। I will come after you leave. I will come after you leave. তুমি যাওয়ার পরে আমি আসব। বলো কবে যেতে হবে। Tell me when to go. Tell me when to go এর অর্থ হলো বলো কবে যেতে হবে। যাই হয়ে যাক, আমি সেখানে যাব। No matter what, I will go there. No matter what, I will go there. সে কিছু করতে পারবে না। He can't do anything. He can't do anything অর্থাৎ সে কিছু করতে পারবে না। জলদি ঘরে ফিরে আসবে। Come back home early. Come back home early অর্থাৎ জলদি ঘরে ফিরে আসবে। আপনি কখনোই আমাকে বলেননি। You never told me. You never told me এর অর্থ আপনি কখনোই আমাকে বলেননি। সে আমাকে এই খবরটা দিল। He gave me this news. He gave me this news. সে আমাকে এই খবরটা দিল। আমি জানি না সে কোথায় আছে। I don't know where he is. I don't know where he is. আমি জানি না সে কোথায় আছে। আপনি একটি সুযোগ পেয়েছেন। You have got a chance. You have got a chance. আপনি একটি সুযোগ পেয়েছেন।
আমি তার চেহারা দেখতে চাই না। I don't want to see her face. I don't want to see her face. আমি তার চেহারা দেখতে চাই না। আমাকে এখনই উত্তর দাও। Answer me right now. Answer me right now এর অর্থ আমাকে এখনই উত্তর দাও। আমি তোমাকে কোথাও দেখেছি। I have seen you somewhere. I have seen you somewhere. আমি তোমাকে কোথাও দেখেছি। আমার কাজ এখনও শেষ হয়নি। My work is not over yet. My work is not over yet. আমার কাজ এখনও শেষ হয়নি। আমি সেখানে যেতে চাই। I want to go there. I want to go there এর অর্থ হলো আমি সেখানে যেতে চাই। কেন বকবক করছো? Why do you chatter? Why do you chatter? অর্থাৎ কেন বকবক করছো? আমার পথে বাধা দিও না। Don't get in my way. Don't get in my way অর্থাৎ আমার পথে বাধা দিও না। আপনি কত দূর যেতে পারেন? How far can you go? How far can you go? অর্থাৎ আপনি কত দূর যেতে পারেন? তোমার কাছে কি মোবাইল আছে? Do you have a mobile? Do you have a mobile? এর অর্থ তোমার কাছে কি মোবাইল আছে? আপনি কি খুঁজছেন? What are you looking for? What are you looking for? অর্থাৎ আপনি কি খুঁজছেন? তার সময় নষ্ট করো না। Don't waste her time. Don't waste her time অর্থাৎ তার সময় নষ্ট করো না। আমাকে সব কিছু বলো। Tell me everything. Tell me everything এর অর্থ হলো আমাকে সব কিছু বলো। আমি কারোর জন্য অপেক্ষা করছি। I am waiting for someone. I am waiting for someone. আমি কারোর জন্য অপেক্ষা করছি। তুমি কি আমাকে ভরসা করো? Do you trust me? Do you trust me? এর অর্থ হলো তুমি কি আমাকে ভরসা করো? সে কোথায় থাকে? Where does he live? Where does he live? এর অর্থ সে কোথায় থাকে? Where does he live? সব ঠিক হয়ে যাবে। Everything will be fine. Everything will be fine এর মানে হলো সব ঠিক হয়ে যাবে। তোমার সাহস হলো কীভাবে? How dare you? How dare you এর অর্থ তোমার সাহস হলো কীভাবে? এটা খুব সুন্দর। This is very nice. This is very nice এর অর্থ এটা খুব সুন্দর। আমি তোমাকে আমার ছবি পাঠাবো। I will send you my picture. I will send you my picture. আমি তোমাকে আমার ছবি পাঠাবো। তোমার পড়াশোনা কেমন চলছে? How is your study going on? How is your study going on? তোমার পড়াশোনা কেমন চলছে? আমার কাছে টাকা নেই। I have no money. I have no money এর অর্থ হচ্ছে আমার কাছে টাকা নেই।
তুমি এখন কি করো? What are you doing right now? What are you doing right now? তুমি এখন কি করো? What are you doing right now? তুমি আমার থেকে কী চাও? What do you want from me? What do you want from me? তুমি আমার থেকে কী চাও? বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করবেন ভিডিওটি। পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।